হ্যালো এভরিওয়ান, আমি আজকে চলে এসেছি একটা খুব সহজ একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। দেখা যাক আমি কী কী উপকরণ নিয়েছি। আমরা ভেন্ডি ভাজা, বেগুন, আলু এগুলো তো আমরা প্রায় ভাজা খেয়েছি, আবার ভেন্ডি আলুর কম্বিনেশনের তরকারিও খেয়েছি। তাই আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে ভেন্ডি আলু আর বেগুন দিয়ে একটা তো ভালো ভাজা তৈরি করা যাক। যার জন্য আমি নিয়ে নিয়েছি ভেন্ডি, ভালোভাবে কিউব করে কেটে নিয়েছি, আলু সাথে বেগুন, আর জিরি জিরি করে লঙ্কা, পেঁয়াজ, রসুন কেটে নিয়েছি। গরম তেলের উপরে জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ আর রসুনটাকে গরম করতে দিয়ে দিয়েছি। আর একটা বাটিতে ভেন্ডিগুলোকে ভালোভাবে পিচ্ছিল ভাবটা যাতে না থাকে তার জন্য বেসন দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম আলু আর বেগুন। তিনটে উপকরণকে একসাথে খুব ভালোভাবে মেখে রেখেছি। এদিকে পেঁয়াজটা একটু সামান্য পরিমাণ ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি এই বেগুন, ভেন্ডি আর আলুটাকে দিয়ে দিচ্ছি। তারপরে একে একে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর ধনে গুঁড়ো। যেহেতু আমি জিরে ফোড়ন দিয়েছি তাই জিরে গুঁড়োটা আর অ্যাপ্লাই করলাম না। তোমরা চাইলে একটু লঙ্কার গুঁড়ো মেশাতে পারো, কিন্তু আমি এটা খাই না। তো তার জন্য একটু ভালোভাবে মিডিয়াম ফ্লেমে আমি ঢাকনা দিয়ে বেশ একটু নরম নরম করে ভেজে নিয়েছি। তারপরে বেশ পাঁচ সাত মিনিট আমি একটু হাই ফ্লেমে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েই আমি এদিকে ধনে পাতা দিয়ে এইটাকে সার্ভ করছি। এভাবেই একটু অন্যরকমভাবে ভেজে খেলে ভেন্ডিটার স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়।